আপনি ভোটে দাঁড়িয়েছেন, ভোটে জিতেছেন, আর ফুরফুরা শরীফে গিয়ে বসে আছেন, খুব ভালো তো। এই বসন্তের কোকিলগুলো 2 বছর ছিল না। হোমিওপ্যাথি ডাক্তার 15 দিন অন্তরে, 1 মাস অন্তরে আসে এখানে। আর আমাদের যারা নেতৃত্ব আছে এরা হচ্ছে অ্যালোপ্যাথি, প্রতিদিন এরা ট্রিটমেন্ট করে যায়। আপনি হোমিওপ্যাথির সঙ্গে 15 দিন পরে একবার আসবে, একবার দেখা করবেন, নাকি এদের সঙ্গে থাকবেন, এটা আপনাদেরকে ঠিক করতে হবে। যতদিন না পর্যন্ত এখান থেকে এমএলএ করতে পারছি ততদিন আপনাদের এই আমার কাছ থেকে এইটা নিতে হবে। আমাদের এমএলএ যে হবে, যে হবে নিশ্চিতভাবে আপনাদের এই ভূমিপুত্র এখান থেকে হবে, এটা দায়িত্ব নিয়ে আজ এখান থেকে বলে গেলাম। ক্যানিং থেকে কেউ আসবে না, হুগলি থেকে কেউ আসবে না, কলকাতা থেকে কেউ আসবে না, এখানকার ভূমিপুত্র নিশ্চিতভাবে এখানকার বিধায়ক হবে। হয় না একজন বিধায়কের যে কর্মকাণ্ড, আমরা নিজেরা বিধায়ক, সকালবেলা বাড়িতে বার হয়ে দেখবো বাড়ির সামনে 50 জন বসে আছে, ওখান থেকে জীবনতলা এসে দেখবো 100 জন বসে আছে, ওখান থেকে সন্ধ্যাবেলা সারাদিন মিটিং করে এসে সন্ধ্যাবেলা 10টা লোক বসে আছে। তাদের সুখ দুঃখর কথা শুনতে হয়, তাদের বিভিন্ন সুবিধা অসুবিধা করতে হয়, কারোর বই কিনে দিতে হয়, কারোর ঔষধ কিনে দিতে হয়, কারোর হসপিটালে ভর্তি করতে হয়, কারোর কলেজে ভর্তি করতে হয়, কোন লোকের জমিটা নিয়ে সমস্যা হচ্ছে সেটাকে নিয়ে দেখতে হয়, বিএলআর এর সঙ্গে একটু কথা বলতে হয়, কে স্বাস্থ্যসাথীর কার্ড পায়নি তাকে একটু স্বাস্থ্যসাথীর কার্ডটা করে দিতে হয়, কে রেশন কার্ড পাচ্ছে না তার একটা ফর্ম ফিল আপ করে দিতে হয়। আপনি ভোটে দাঁড়িয়েছেন, ভোটে জিতেছেন, আর ফুরফুরা শরীফে গিয়ে বসে আছেন, খুব ভালো তো। এটা কি ঠিক? এই প্রশ্ন আমি আপনাকে করতে চাই। bhangar এর মানুষ আজ বঞ্চিত, আমরা তাই ঠিক করেছি, আমি সকলকে বলে দিচ্ছি, এখানে আমাদের 10টা অঞ্চলে যারা নেতৃত্ব আছে, আমি 50,000 রেসিডেন্ট সার্টিফিকেট আর হসপিটাল সার্টিফিকেট আমি 3 দিনের মধ্যে পাঠিয়ে দিচ্ছি। যে এই সার্টিফিকেটে সর্বরকমভাবে যেখানে যে কাজ আপনারা করবেন। আপনাদের ওই furfura Sharif গেছে, এখানে যদি কোনো isf হয়, কোনো সিপিএম কংগ্রেসীরাও যারা আছে তাদেরকে বলছি, আমাদের যে কোনো পার্টি অফিসে, অঞ্চল অফিসে আপনারা এটা পেয়ে যাবেন। আজ 4 দিন পরে আপনি পেয়ে যাবেন। ওটা ছাপাতে দিয়েছি, কালকে দেবে, এত সই 50,000 সই করতে হবে, এটা আমরা নিশ্চিতভাবে আপনাদেরকে পাঠিয়ে দেব। যতদিন না পর্যন্ত এখান থেকে এমএলএ করতে পারছি ততদিন আপনাদের এই আমার কাছ থেকে এইটা নিতে হবে। আর যেদিন এখানে এমএলএ করতে পারবো সেদিন এখানকার এমএলএ থেকে আপনারা সেই সুযোগ সুবিধা নেবেন। আমাদের এমএলএ যে হবে, যে হবে নিশ্চিতভাবে আপনাদের এই ভূমিপুত্র এখান থেকে হবে, এটা দায়িত্ব নিয়ে আজ এখান থেকে বলে গেলাম। ক্যানিং থেকে কেউ আসবে না, হুগলি থেকে কেউ আসবে না, কলকাতা থেকে কেউ আসবে না, এখানকার ভূমিপুত্র নিশ্চিতভাবে এখানকার বিধায়ক হবে। এই মানসিকতা নিয়ে আমরা লড়াই করছি। মানুষ না তো বঞ্চিত হবে, আজ আপনারা যেমন বঞ্চিত হচ্ছেন, এটা নিশ্চিতভাবে আমরা সেই দায়িত্ব আগামী দিনে সেইভাবে আমরা এগোতে চাইছি। তাই সকলকে অনুরোধ করব, ভুল যদি আমাদের কোথাও হয়ে থাকে আমাদের বলবেন, আমাদের নেতৃত্ব যদি ভুল হয় আমাদের বলবেন, আমরা ক্ষমা চেয়ে নেব। আমরা লাট সাহেব নয়। দেখুন, যে কাজ করে তার ভুল হয়, দেখবেন যে হাঁটতে পারে তার হোঁচট খায়, যে হাঁটতে না পারে সে কখনো হোঁচট খায় না। যে কথা বলতে পারে তার ভুল হয়, যে বোবা তার কখনো ভুল হয় না। এটা কাজ করতে গেলে, ওই কারণে বলি কাজ করতে গেলে ভুল হয়। তাই আপনারা নিশ্চিতভাবে, হ্যাঁ আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমরা সেই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমরা এগোতে চাইছি। আর আমাদের নেতাদের কাছে আমার অনুরোধ, ছোট থেকে বড়, যে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের ভালোবাসা আদায় করতে হবে। আমরা ঘৃণার bhangar চাই না, আমরা ভালোবাসার bhangar চাই। এটাই হচ্ছে আগামী দিনে আমাদের শপথ গ্রহণ করতে হবে। আন্তরিকতার bhangar আমাদের চাই, আমাদের সেই ভালোবাসা নিয়ে মানুষের কাছে পৌঁছাতে হবে। মাথা নিচু করলে কখন মাথা তার সম্মান যায় না, মাথা উঁচু হয় তার। সেই মানসিকতা নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের গুরুজনদের সম্মান দিতে হবে, সমবয়স্কদের বুকে টানতে হবে, মা বোনেদের ইজ্জত দিতে হবে। আর বিশেষ করে যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, বাবুর বাড়িতে কাজ করে, তাদের বুকে টানতে হবে, স্নেহ করতে হবে। তবে কিন্তু আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই প্রতিবাদ সভায় 10টা অঞ্চলের নেতৃত্বকে আমি ধন্যবাদ, অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। 10টা অঞ্চলের আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা পেটে কাপড় বেঁধে লড়াই করে এই প্রখর রৌদ্রে গাড়ি করে লোক নিয়ে এসেছেন, বুথ থেকে শুরু করে ব্লক পর্যন্ত, তাদেরকে শত সহস্র সালাম, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। আগামী দিনে প্রতিটি লড়াই আন্দোলনের সংগ্রামে আপনারা আরো বেশি উৎসাহিত হয়ে ভাঙড়ের পবিত্র মাটিটাকে ওই বহিরাগতদের হাত থেকে উদ্ধার করার শপথ গ্রহণ করবেন। ওই দাঙ্গাবাজ মৌলবাদীদের হাত থেকে, সাম্প্রদায়িকতার হাত থেকে শপথ গ্রহণ করবেন। উদ্ধার আমাদের করতে হবে, সেই মানসিকতা নিয়ে আপনারা ঘরে ফিরবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।